আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির বউদের মাসের শুরুতেই কিন্তু একটা চিন্তা থাকে যে আমরা পুরো মাসটা কিভাবে চালাবো, পুরো মাসের সংসার খরচটা কিভাবে ম্যানেজ করব। তার সাথে যদি আবার রুম রেন্ট থাকে, তারপর ছেলে মেয়েদের পড়াশোনার খরচ, টিউশন, স্কুল ফিস, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকের ভিডিওতে এটাই আলোচনা করব যে মধ্যবিত্ত ফ্যামিলিতে থেকে কিভাবে সারা মাসের সংসার চালিয়েও কিছু টাকা সঞ্চয় করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজ বুধবার, ঘড়িতে বাজে এখন সকাল 7:30 মতো। সকালে চা বিস্কিটের পর্ব আমাদের হয়ে গেছে, তারপর থেকে ভিডিওটা স্টার্ট করেছি টিফিন বানানোর সময় থেকে। যেহেতু হাজব্যান্ড 8টার মধ্যে বেরিয়ে যায়, সেই জন্য আমাকে টিফিনটা কিন্তু 8টার আগেই রেডি করে দিতে হয়। তো যেহেতু আজকে এই kerala রই একটা বিখ্যাত পিঠে বানাবো, তো এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, সেই জন্য 7:30টার সময়তেই স্টার্ট করলাম। আর ভাবলাম আপনাদের সাথেও এই পিঠেটা শেয়ার করি। এই পিঠেটা বানাতেও যেমন কম সময় লাগে, তার সাথে সাথে শরীরের জন্যও কিন্তু ভীষণ ভালো, স্বাস্থ্যকরই বলতে পারেন। কারণ এটা কোনো ক্ষতিকর নয়। কারণ আমরা কোনো কিছু পিঠে ফিঠে খেলে অনেক রকম ক্ষতি হয় যদি সেটা তেল দিয়ে ভাজা হয়। যেহেতু এটা তেল দিয়ে নয়, পুরোটা স্টিমে হচ্ছে, সেই জন্য শরীরের জন্য ভালো একটা হেলদি ব্রেকফাস্টও বলতে পারেন। দেখুন তো, আপনারা কি কেউ চিনতে পারছেন এই পিঠেটা? কোনোদিন কেউ খেয়েছেন? যদি খেয়ে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখানে এসেই প্রথম খেলাম। শুধু খেলাম বললেও ভুল হবে, এটা কিন্তু এই প্রথমবার বানালাম, আমি এর আগে কখনো চোখেও দেখিনি এটা। তো হাজব্যান্ডের অফিসে ওর এক কলিগ নিয়ে এসেছিলো, সেটা দেখে ওর ভীষণ পছন্দ হয়। ও বাড়িতে এসে আমার সাথে গল্প করে। তো তারপরে আমার মনে হলো তো বানিয়ে দেখা যাক কীরকম, যেহেতু আটার জিনিস তো চালের আটার জিনিসটা খেতে না খুব ভালো লাগে, সেই জন্য ভাবলাম বানাবো। তো ওই দিনকে ও ওর অফিসের কলিগকে ফোন করে, আমি বললাম ফোন করে জিজ্ঞেস করো যে এটা কিভাবে বানিয়েছে বা এর মেশিনটা কোথায় কি পাবো না পাবো। তো জিজ্ঞেস করেছিল, জিজ্ঞেস করার পর ও বলেছিল। তো তারপর থেকে এই পিঠেটা বানানোর আমার ভীষণ স্বাদ জেগেছিলো মনে। তো মেশিনটা এখানে কোনো দোকানে পাওয়া যায়নি। তো সানডে হাজব্যান্ডের অফিস ছুটি ছিল, আমরা একটু বেড়াতে গিয়েছিলাম। বেড়াতে বলতে ওই এখান থেকে 12-14 কিলোমিটার দূর হবে, ওখানে গিয়েছিলাম। যাওয়ার পর একটা শপিং মলে যাই। ওই শপিং মলে গিয়ে বিভিন্ন জিনিস এটা ওটা দেখতে দেখতে একটা কাউন্টার আছে, সেখানে শুধুমাত্র স্টিলের সমস্ত কিছু পাওয়া যায়। তো ওইখানে গিয়ে স্টিলেরও কিছু জিনিস আমাদের নেওয়ার ছিল, সেগুলো দেখছিলাম। দেখতে দেখতে হঠাৎ করে না এটা আমার চোখে পড়ে যায়। আর যেহেতু পিঠের শেপটা আমি দেখেছিলাম, সেই কারণেই আমি মেশিনটা দেখিয়ে জিজ্ঞেস করলাম যে দেখো এই মেশিনটাই হবে হয়তো না। তো তারপর আমরা দেখলাম যে হ্যাঁ, একদম ঠিকঠাক, এটাই ওই পিঠে বানানোর মেশিন। তো দেখা মাত্রই ওই দিন কিনে নিয়েছিলাম। আর দামও খুব একটা বেশি ছিল না, ওই 260 টাকা মতো দাম নিয়েছে। যেহেতু আমি শুধু ওপরের মেশিনটা নিয়েছি সেজন্য দামটা একটু কম ছিল। আর আমি তো দেখলেন এটা প্রেশার কুকারের ওপরে খাবারটা বানাচ্ছি, তো প্রেশার কুকার না নিয়ে ওদের স্টিম দেওয়ার মতো আলাদা ওই পানি ভরার একটা জায়গা থাকে, তো সেটা শুদ্ধ যদি নেওয়া যায় তো সেখানে 600 এরকম টাকা দাম পড়ে। তো যেহেতু আমার প্রেশার কুকার আছে আর প্রেশার কুকারের মধ্যেও এটা করা যায়, সেজন্য আমি ফালতু আর টাকা ওয়েস্ট করলাম না, কারণ এখানে টাকা ওয়েস্ট করে লাভ নেই। যেহেতু আমি এটার মধ্যে করতে পারবো তো আমার প্রয়োজন কী আছে, এখানে তো টাকাটা শুধু শুধু অপচয় করা হবে, সেই ভেবে আমি আর নিলাম না। ওটা নিলে একটা সুবিধা হতো, কারণ ওটা ইন্ডাকশানেও বানানো যেত, যেহেতু ওই কেটলিটা স্টিলের ছিল। তো আমার যেন মনে হলো টাকাটা অপচয় করা হবে, সেই জন্য আমি নিইনি, আমি প্রেশার কুকারে বানিয়ে নেবো। তো ভিডিওর ইন্ট্রোতে যেটা বলেছিলাম যে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির বউদের কিন্তু এভাবেই টুকটুক করে সেভিংস করতে হয়। আমাদেরকে একটা জিনিস ভাবতে হবে, যে জিনিসটা আমরা 260 টাকায় পাচ্ছি সেটা 600 টাকা দাম, প্রায় হাফ টাকার মতো, মানে হাফেরও বেশি টাকা মতো দাম। তো ওটাকে অনেকেই আমরা ভাবি সামান্য টাকা ভেবে কিন্তু ওটা নিয়ে নিই। তো এরকমভাবে যারা চলবেন তারা কিন্তু জীবনে উন্নতি করতে অনেক লেট করে ফেলবেন, অথবা করতেই হয়তো কখনো পারবেন না, কারণ বিন্দু বিন্দু থেকেই সিন্ধু হয়। আপনাকে অল্প অল্প করে মানে জমালে তবেই তো আপনি একটা সময় একটা হিউজ অ্যামাউন্ট চোখে দেখতে পাবেন না। একদিনেই কিন্তু কোনো কিছু হয়ে যায় না। এরকমভাবে আপনি আপনার মাসকাবারি বাজার, আমি তো সবসময় আমার বাজার কিন্তু গ্রসারি যেটা তুলি পুরো এক মাসের তুলে নিই। তো আপনাদেরকেও বলবো, আপনারা যদি এক মাসের একবারে তুলে নেন, দেখবেন সেখান থেকেও কিন্তু অনেকটা সেভিংস করতে পারবেন। কি বলুন তো, কিছুটা অফলাইনে আর কিছুটা অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন। আপনি শপিং মলে যাবেন, দেখবেন কিছু জিনিসের না খুব ভালো অফার থাকে, সেখান থেকে আপনি কিছু জিনিস নিলেন। আর এখন তো অনলাইনেও প্রচুর অফার দিচ্ছে, তো এখানেও অফার দেখিয়ে আপনি কিছু গ্রসারি নিয়ে নিতে পারেন, যেগুলো আপনার মনে হচ্ছে যে শপিং মলের থেকে এখানে আপনি বেশি ডিসকাউন্ট পাচ্ছেন, সেখান থেকেও আপনি কিন্তু কিছুটা সেভিংস করতে পারবেন। আমি তো এভাবেই করি, কিছু অনলাইনে কিছু অফলাইনে নিই। যখন যেখানে দেখি ভালো অফার থাকছে আমি কিন্তু সেখান থেকে সেই সমস্ত জিনিসগুলো কিনে নিই। আর এ থেকে কিন্তু দেখি বেশ কিছু টাকা মাসের শেষে সেভিংস হয়। তো বেটুকে তো ব্রেকফাস্ট করিয়েছি, তারপর আমরাও ব্রেকফাস্ট করলাম। এরপর কিন্তু দেখুন রান্না বান্নার কাজে লেগে পড়েছি। রান্না বান্নাটা আগে সেরে নিতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। বেটুকে এখন তো একটু নিজে হাতে খেতে দিই, ও এখন বেশ টুকটুক করে নিজে হাতে কিছুটা কিছুটা খায়, আর কিছুটা আমি খাইয়ে দিই। ও পুরোটা যদিও খায় না, এই তো সবে সবে অভ্যাস হচ্ছে। ও আগে খেতে চায়, তো আমি ওকে খেতে দিতাম না। তো এখন যেহেতু বড় হচ্ছে, কিছুদিন পরে স্কুল যাবে, সেই জন্য এই অভ্যাসটা তৈরি করছি।
তো দেখুন, এরপর ও খেলা করছিল আর আমি এখানে সবজিপালাগুলো কেটে নিচ্ছি। তো ওর একা একা ঠিক মন মানছে না, ও বারবার শুধু আমার কাছেই চলে আসছে। ওকে এত বলছি তুমি খেলো, ও আবার একা ঠিক না খেলতে চায় না। মানে খেলা জিনিসটা জানি না কেন ও এখনও বোঝে না যে কেউ যদি ওর সাথে থাকে তাহলে কিছু ব্যাপার নয়, তার সাথে খেলবে, সেটা মানে বয়সে ওর থেকে ছোটো হোক বা বড় হোক, যেই থাকুক, কিন্তু একা হলে না ও খুব একটা খেলতে চায় না। খেলনা নিয়ে তো মোটেও খেলে না। আর এই সাইকেলটা ওর খুব পছন্দের, এই সাইকেলটা নিয়ে তবুও ওই কিছুটা কিছুটা সময় থাকে আর কি। আর যেহেতু আমার একার কাছেই ও থাকে, তো এখানে সেরকম কেউ নেই। আর আমরা যে বিল্ডিংয়ে থাকি না, এখানে সেরকম কোনো বাচ্চা নেই। আগে আমরা যেখানে থাকতাম ওই বাড়িটাতে বাচ্চা ছিল, তবুও ওদের কাছে যেত, তো গিয়ে একটু মনটা ঠিক হতো। আর এখানে যেই থেকে এসেছি টোটালটাই আমাদের কাছে, ওই জন্য ওকে একটু বাইরে নিয়ে বেরোনোরও চেষ্টা করি মাঝে মাঝে। প্রতি সপ্তাহে তো যাওয়াই হয়, কোনো সপ্তাহে আবার দুবারও চলে যাওয়া হয়, শুধুমাত্র ওর জন্যই বেরোনো। আর বেরোলে কি বলুন তো, আমাদেরও কিন্তু মনটা বেশ ভালো লাগে। আর এখানে আমি আলু, পেঁয়াজ আর ঢ্যাঁড়সটাও কেটে নিয়েছি। আর দেখুন, এই যে এই কৌটো মতোটা আছে না, যেটার মধ্যে পেঁয়াজ রাখলাম, এটা আমার কিনে ভীষণ সুবিধা হয়েছে। এটাও আমি অনলাইন থেকে নিয়েছিলাম, 100 টাকা মতো দাম নিয়েছিল। তো এর মধ্যে না আমি পেঁয়াজগুলোকে দু চারটে করে টুকরো করে করে যদি দিয়ে দিই, দিয়ে দেখুন এভাবে দড়ি দেওয়া সিস্টেম, এই সিস্টেমে না এইভাবে দড়িটা দিয়ে টানতে টানতে বেশ সুন্দরভাবে একদম কুচি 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 মতো হয়ে যায়। আসলে পেঁয়াজ কাটলে কি বলুন তো, আমাদের হাতের ডগাতে কিন্তু ভীষণ দাগ হয়ে যায়। আর বিশেষ করে শীতকালে তো ভীষণই প্রবলেম হয়। শীতকালে আঙুলের ডগাগুলো এমনিতেই সবজি কাটলে একটু ফেটে ফেটে মতো যায় না, আর তার উপরে সবজি কাটার পরে একটা দাগ পড়ে যায়, সে দাগগুলো একদমই উঠতে চায় না। আর পেঁয়াজে এটা খুব বেশি বেশি হয়, সেই জন্য পেঁয়াজের জন্য এটা নিয়ে না আমার খুব সুবিধা হয়েছে। আমার সময়টাও অনেকটা বেঁচে গেল, আর তার সাথে সাথে কি বলুন তো, মানে হাতটাও পরিষ্কার রইল, খুব সুবিধা হয়েছে এটা নিয়ে। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, একদিকে ঢ্যাঁড়স বসিয়ে দিয়েছি, আর একদিকে অল্প একটু chiken ছিল, ওই চিকেনটা কষবো। অল্প বলতে একদমই অল্প ছিল, যেহেতু মানে এর আগে দুদিন খাওয়া হয়েছে, তারপরে অল্প মতো ছিল, সেটাকে ভাবছি আর আলু দেবো না, আলু দিলে না দুদিনের পর আর ভালো লাগে না। ঢ্যাঁড়সের মধ্যে আলু দিয়ে দিয়েছি, ওতেই হয়ে যাবে। ঢ্যাঁড়স আলু চচ্চড়ি করছি, আর তার সাথে chiken হচ্ছে, আর অল্প একটু ডাল করে নেবো। চিকেনটা এবেলার মতোই হবে, আর ওবেলা দেখি অন্য কোনো কিছু একটা করে নেবো। আর এদিকে ঢ্যাঁড়সটা একটু ভেজে নিয়েছি প্রথমে। আসলে ভেজে নিলে না এর যে স্লিপারি ভাবটা থাকে ওটা চলে যায়। ঢ্যাঁড়স আমি খেতে খুব একটা পছন্দ করি না, আগে তো একদমই খেতাম না, এখন তবুও একটু একটু খাই। তো এরকমভাবে ভেজে নিলে ওই স্লিপারি ভাবটা থাকে না, তো তবুও একটু খাওয়া যায়, নাহলে তো খেতে ইচ্ছে করে না আমার। আর chiken যে এখানে অল্প অল্প করে নিয়ে আসবো না, সেটা হবে না। যদি অল্প করে নিতে যাই নিজের পছন্দ মতো 500 বা 250, বা 1 কেজি এরকম যদি নিই, সেটা কিন্তু ফ্রোজেন নিতে হবে, সেটা এমনি টাটকা মুরগি পাওয়া যাবে না। যেই কারণে আমাদেরকে ওই গোটা মুরগি নিতে হয় আর পুরোটাই নিতে হয়। তো পুরোটা নিয়ে এলে একদিনে তো আর অত খাওয়া সম্ভব নয়। যদি একটা মুরগির 2 কেজি ওজন হয় বা 1.5 কেজি ওজন হয়, অতটা মাংস তো আর একদিনে খাওয়া যায় না, সেই জন্য ভীষণ প্রবলেমও হয়। তো কী আর করা যাবে, যেখানে যেটা নিয়ম সেই নিয়মেই তো চলতে হবে, তাই তো? তো এখানে দেখুন রান্নাটা বসিয়ে দিয়েছি, আঁচটা একদমই কমিয়ে দিয়েছি। তো ওটা তো এবার দমে আস্তে আস্তে হবে, তার মধ্যে আমি এখানে মাজা ধোয়াটা করে নিচ্ছি। কারণ এরকমভাবে যদি কাজ করা হয় না, দেখবেন আপনি কাজটাও খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। যেখানে আপনার 2 ঘন্টা সময় লাগছে, সেখানের কাজটা আপনি 1 ঘন্টাতে কমপ্লিট করে ফেলতে পারবেন। কারণ একটি বুদ্ধি আর কৌশল খাটাতে হয় সব কিছুতে, শুধু টাকা জমানোর ক্ষেত্রে বলে নয়, সংসার করতে গেলে সংসারের কাজকর্ম, যখন বিশেষ করে একটা বাচ্চা থাকে বা একটা ছোটো বেবি নিয়ে কাজ করতে গেলে মাদেরকে কিন্তু অনেক কিছু কৌশল ফলো করতে হয়, তবেই কিন্তু সময়ের কাজটা সময়ের মধ্যে মেকআপ দেওয়া যায়। তবুও এখন বেটুর পড়াশোনা শুরু হয়নি বলে আমার অনেক সুবিধা হচ্ছে। তো ওর পড়াশোনা শুরু হয়ে গেলে তখন যে আমি টাইমটা ঠিক কীভাবে মেকআপ দেবো আমি তো নিজেও ভেবে পাই না। আবার মাঝে মাঝে মনে হয় সব কিছুই ঠিক হয়ে যাবে। আমি তো কখনো ভাবিইনি যে বেটুকে নিয়ে আমি এত সুন্দরভাবে গুছিয়ে সংসার করতে পারবো বলে। তো সেটা যখন পেরেছি, তাহলে ওর যখন পড়াশোনা শুরু হবে তো সেটাকেও ওভারকাম করতে পারবো। তো এখানে আপনাদের সাথে গল্প করতে করতে আমার থালা মাজা ধোয়া সব হয়ে গেছে। জল ঝরানোর জন্য এই ঝুড়িটার মধ্যে নিয়ে রেখে দিচ্ছি। এই ঝুড়িটাও কিন্তু আমি অনলাইনে কিনেছিলাম, আমি যখন মধ্যপ্রদেশে ছিলাম তখন এটা নিয়েছিলাম। এটা নিয়েও খুব সুবিধা, আমাকে আলাদা করে আর জল ঝরাতে দিতে হয়নি। আর যদি স্ল্যাবের ওপর রেখে জল ঝরাতে দেওয়া হয় না, তাহলে স্ল্যাবটা কেমন সে পুরো চারিদিকে পানিতে যেন ছয়লাপ হয়ে থাকে, দেখতে কি বাজে লাগে। এটার মধ্যে যদি জল ঝরাতে দিই, খুব অল্প জায়গার মধ্যে জলটা পড়ে তো, আর যেহেতু এর নিচে একটা প্লেট মতো আছে, ওই প্লেটের ওপর জলটা পড়ে থাকে, প্লেটটা আমি ঝুড়িটা তুলে প্লেট থেকে জলটা ঝারিয়ে দিলেই তাহলে কিন্তু একদম জায়গাটা ক্লিন থাকে। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।